এইটা বট গাছে, বট শিশু গাছ,
শিশু গাছ, শিশু গাছ,
শিশু গাছ, এত সুন্দর লম্বা গাছ, সুন্দর লাগতেছে।
ওই
আর অনেক অনেক গাছ।
গাছটা অনেক আগের গাছ।
আর এটা হচ্ছে আমাদের কলা গাছ, দেখতে পাচ্ছেন এখানে অনেক গাছ আছে। এখানে কলা গাছ বাগান, এটা হচ্ছে কলা গাছের বাগান দেখা যায়। এখানে এই মালিকটা আমার কাছে নাই, সেটা সরাসরি কথা বলতাম।
একটু জুম করবি কলা গাছের দিক।
কেমন দেখতেছে আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, আর বেশি করে শেয়ার করে দেবেন, মানুষই দেখতেই পারে। আমাদের সাথে থাকবেন, আর আপনাদেরকে ভিডিও কেমন দেখতেছে সবাইকে দেখাবেন। আর পাশে দেখতে পাচ্ছেন এখানে যে দেখতে পাচ্ছেন সরাসরি আমাকে দেখাচ্ছি এখানে যে ধান হচ্ছে, আর ধান বর্তমান হয়ে গেলে এখন ধান কেবল এখন হয়েছে, মাছ চাষ করা হবে। এখানে হচ্ছে ছোট একটা ঘের, আর এখানে মাছ চাষ হবে। আর এখন দেখতে পাচ্ছেন বগল কিন্তু মাছ খাচ্ছে, এখন হচ্ছে বগল তো উড়িয়ে গেছে, সরাসরি আমাকে দেখা পাচ্ছিস না। আর পাশে অনেক একটা বলবি, তারপর দেখতে পাচ্ছেন ঘাস কেটেছে এখানে সুন্দর জায়গায়। আর এটা দেখতে পাচ্ছি যে এদের কাছে এদিকে একজনের কাছে চলে যাচ্ছি সরাসরি এক ভাইটা চলে যাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
ভাইয়া এই জায়গাটা কেমন আছে আপনাদেরকে এলাকায় বাড়ি?
হ্যাঁ, এই এলাকায় বাড়ি আমার।
তো এখানে যে কেমন আছেন, যে আমাদের বর্তমান যে বর্তমান আমি কিনা আইছি, এখানে কি কি হয় না হয় আমাকে জানাবেন সবাইকে।
হুম, এখানে হচ্ছে এখন তো ধানের সিজন, এখন ধান হয় আর কি। আর যখন ধানের সিজন হয়ে যাবে তখন হচ্ছে মাছ চাষ করা হয়। আর এই যে এই যে এই যে মাঠটা নাই মাঠ, এই মাঠে হচ্ছে আপনার অন্য সিজনে মানে গরমকালে ফুটবল খেলা হয়, তারপরে ক্রিকেট খেলা হয়, এ আর কি। আর এখন আপাতত শীতকাল তো, ওই জন্য কোনো খেলা হয় না। এখন এই গরু ছাগলের ঘাস খাওয়ানোর জন্য এই সবাই দেখেন এই ঘাস কাটতে আসতেছে, এই জন্য আর কি। আর
তা আপনাদের এখানে যে শুনছিলাম যে এখানে অনেক মানুষই খেলাধুলো করে, যে খেলাধুলো হয়, তো ওইসব খেলার সময় কেমন লাগছে আমাদের খেলার সময় কেমন লাগে?
এই এইখানে হচ্ছে খেলার সময় মনে করেন এই যে চারপাশ চারপাশ একদম ফুল থাকে দর্শকে, দর্শক ভরা থাকে চারিদিকে।
সেখানে দর্শকদের ভয় থাকে।
হুম
তা এখানে দেখতে পাচ্ছি কলা গাছ আছে, এখানে দেখতেছি কলা হয়, কিন্তু দেখতে পাচ্ছি কলা, তারপর অনেক
হুম এদিক ফের হুম কলা মনে করেন এখন তো শীত, শীতকাল, শীতকালে কম কলা হয়। অন্য যখন সিজন আসে ওই সময় কলা অনেক বেশি বেশি হয়। আর কলা পাকলে দর্শকেরা।
বা এখানে কি খেলা হয়?
এখানে ভাই আপনার মনে করেন হচ্ছে তখন আপনার বর্ষাকাল থাকে, বর্ষাকালে হচ্ছে ফুটবল খেলা হয়। আর যখন গরমকাল থাকে তখন ক্রিকেট খেলা হয়। আর যখন শীতকাল, এখন হচ্ছে আপনার শীতকাল, শীতকালে আপনার দিনে মানে কোনো খেলা হয় না। আর রাত্রে একটু মাঝে মাঝে আর কি ওই চাইনিজ ক্রিকেট টুর্নামেন্ট বা ফুটবল টুর্নামেন্ট এইসব খেলানো হয় এখানে।
তো রাতে কোনো খেলাধুলো হয় কিনা এখন?
রাত্রে রাত্রে হয়, এখন তো শীতকাল, তা শীতকালে মনে করেন এইখানে নির্জন জায়গা তো, এই জন্য এখানে কেউ রাত্রে খেলা করতে আসে না।
হ্যাঁ, রাত্রে।
আমাদের মানে বাড়ির ওইদিকে হচ্ছে রাত্রে র্যাকেট খেলা হয়, কিন্তু এখানে রাত্রে কোনো খেলা হয় না।
হ্যাঁ, সে কথা বলেছিলাম যে শীতকালে খুব একটা খেলাধুলো হয় না শীতকালে শীতকালে তা গরমকালে কে- খেলা হয় বেশি
হ্যাঁ, গরমকালে ক্রিকেট খেলা হয় বেশি এই এই মাঠে আবার আর কি।
এই মাঠে। আচ্ছা,
আর চারিদিকে দর্শকে ভরা থাকে এই মাঠের চারিদিকে।
আহ, অসংখ্য ধন্যবাদ। আহ, আপনার।